আমরা মূলত সঠিক ঘটনাকে সেভাবেই সামনে নিয়ে আসি। আশুরার দিনকে যেভাবে মূল্যায়ন করা উচিত সেভাবে আমরা মূল্যায়ন করি, যেভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূল্যায়ন করেছেন সেভাবে আমরা মূল্যায়ন করি। আর যাদেরকে দেখা দেখি তারা হয়তো বা বলবেন আঘাত করছে, হাতে ছুরি দিয়ে আঘাত করছে, বুকে চাকু মারছে, গালে থাবড়ে ইত্যাদি কিছু করছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাইসা মিন্না মান লাতামাল খুদুদা, যে ব্যক্তি তার গালে অথবা তার শরীরের কোথাও আঘাত করে সে ব্যক্তি আমার উম্মত নয়, সে ব্যক্তি আমার দলভুক্ত নয়। শিয়াদেরই একজন ইমাম কাশফুল আসরার নামক গ্রন্থে সেখানে শিয়াদের একজন ইমাম বলেছেন যে উচ্চস্বরে চিৎকার করা, উচ্চস্বরে ক্রন্দন করা মৃত ব্যক্তির ব্যাপারে এইটা আমরুল জাহিলিয়া, জাহিলি জামানার কাজ। তাহলে শিয়াদের ইমাম বলছেন জাহিলি জামানার কাজ, এক সময় বলছেন এটা জাহিলি জামানার কাজ, অন্য সময় আবার এগুলোরই তারাই নেতৃত্ব দিচ্ছেন। তো বিষয়গুলো রহস্যজনক, বিষয়গুলো রহস্যে ঘেরা। তো মুহররমকে আল্লাহ রসুল যেভাবে মূল্যায়ন করেছেন সেভাবে আমরা মূল্যায়ন করি। আমরা কখনোই যাতে কোনো সময় এই শিয়াদের ভ্রান্ত মতবাদের দিকে আমরা যাতে কখনোই ধাবিত না হই। এখানে কাশফুল আসরার ইমাম খোমেনির লেখা একটা তাফসির গ্রন্থ তিনি লিখেছেন। এই কাশফুল আসরারে একটা হাদিস তিনি উল্লেখ করেছেন, মানে ইমাম খোমেনির বানানো হাদিস আর কি। সেখানে তিনি বলেছেন যে মান তামাত্তা ওয়াহিদাতান ফাদারাজাতুহু দারাজাতু হুসাইনিন, মান তামাত্তা তামাত্তা মান তামাত্তা ইসনাইনি, যে ব্যক্তি দুটো মোতাবিয়া করবে, মোতাবিয়া বোঝেন তো, মানে ভাড়াটিয়া, কোনো মেয়েকে ভাড়া নিয়ে আসবেন, টাকার বিনিময় নিয়ে এসে আপনার বাড়িতে এক সপ্তাহ কি 2 সপ্তাহ কি এক মাস আপনি রাখবেন। ইমাম খোমেনির মতে পতিতালয়ের পেশাদার ব্যবসায়ীর সঙ্গে মোতা বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া জায়েজ আছে। তো যা হোক, এত নোংরা মুসলিম বলতে পারে এটা আমার জানা নেই। তো তিনি বলছেন যে ব্যক্তি একবার মোতাবিয়া করবে মানে কোনো পতিতাকে ভাড়া করে নিয়ে আসবে, সেই ব্যক্তির মর্যাদা হুসাইনের মর্যাদা হবে। যে ব্যক্তি দুইবার মোতাবিয়া করবে তার মর্যাদা হাসানের মর্যাদা হবে। যে ব্যক্তি মান তামাত্তা সালাসা মুতাআতিন, যে ব্যক্তি তিনবার মোতাবিয়া করবে মানে তিনবার নারীকে ভাড়া করবে, সেই ব্যক্তির মর্যাদা আলীর মর্যাদা পাবে। আর যে ব্যক্তি মান তামাত্তা আরবা মুতাআতিন, যে ব্যক্তি চারবার মোতাবিয়া করবে তার মর্যাদা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা হবে। নাউজুবিল্লাহি মিন জালিক। এখানে তারা হুসাইনকে কুরবানি করেছে, হাসানকে কুরবানি করেছে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কুরবানি করেছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইজ্জতকে তারা জবাই করেছে। সুতরাং তারা মুসলিম দাবি করার মতো অধিকার তাদের ইসলামের দৃষ্টিতে পাওয়া যায় না। সুতরাং মুসলিম তারা হতে পারবে কি করে? কোরআন সুন্নাহ যদি না হয় তাহলে আমি বলতে পারবো কি করে? যা হোক, তারপরে মুসলিম তারা বিভ্রান্ত। তো সেই জন্য সবার কাছে বিনীত নিবেদন, আসছে আসলে মুহররম উপলক্ষে বাড়তি কিছু আয়োজন করার প্রয়োজন নেই, যেভাবে আল্লাহ রসুল করেছেন 9 তারিখ অর্থাৎ।